গান শুনলে মানুষের সাতটা ক্ষতি হয়। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর, সে মুনাফিক হয়। কি হয়? মুনাফিক হয়। গানও শোনে, নামাজও পড়ে। বলছে এক নম্বর মুনাফিক হয়। দুই নম্বর, অশ্লীল গান বাজনা শোনার কারণে, এই মেয়েদের নাচ ড্যান্স এগুলি দেখার কারণে, যৌন এরকম সুরসুরিমূলক গান শোনার কারণে বলে এরকম ভাবে জেনা ব্যভিচারের দিকে ধাবিত হয়। ঠিক কিনা বলেন? কারণ সুরসুরিমূলক গান আছে না নাই? স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার কি, এ কি ভালো গান, এ কি সুরসুরি গান না? তাহলে আপনার ইমান নষ্ট হবে। তিন নম্বর হলো মস্তিষ্কের উপরে আবরণ পড়ে যায়। এই মস্তিষ্কের পরে ও আবসারিহিম, আল্লাহ তাআলা বলছে আবরণ ফেলে দেয়। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের মধ্যে রোগ তৈরি হয়ে যায়, রোগী হয়ে যায়। ওর তখন গান ছাড়া ভালো লাগে না। ঠিক কিনা বলেন? চার নম্বর হলো মস্তিষ্কের উপর যখন আবরণ পড়ে যায় তখন ওর আর ওই গান ছাড়া কিছু ভালো লাগে না, তখন ওর কোরআন শুনতে ভালো লাগে না। কথা বলেন? চার নম্বর, কোরআন শুনতে ভালো লাগে না। এই যে কোরআন তেলাওয়াত শুনে নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহু আকবার বলে, আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা আল্লাহ পাক নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, পাঁচ নম্বর হলো আখেরাতের প্রতি অনীহা তৈরি হয়। ও মনে করে আখেরাত বলে কিছু নাই, খাও দাও ফুর্তি করো, নগদ দাবা হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের আওয়াজ কি লাভ শুনে মাঝখানে যে বেজায় ফাঁক। ঠিক কিনা কন? আখেরাতের প্রতি অনীহা তৈরি হয়। ছয় নম্বর ক্ষতি হলো গুনাহের প্রতি তার আকর্ষণ হয়। গুনাহের প্রতি কি হয়? আকর্ষণ হয়। আমি যা মাঝে মধ্যে আপনাদেরকে গান বাজনা নিয়ে বলি, আচ্ছা বলেন, আপনারা সারা রাত সারাদিন যদি গান বাজনা বাজান, আমার একটি টাকা খরচ হয় না। আমার ক্ষতি হলো আমার ইমানে, আমার অন্তরে জ্বালাপোড়া বাঁধে। এই জন্যই জ্বালাপোড়া বাঁধে, যেই জমিনের উপরে গান বাজান এই জমিন বলতে থাকে, এই তুই মর, আমার কাছে আয়, তোরে আমি একবারে সাইজ করব। এক পাশের মাটি আর এক পাশে যে হাড্ডিগুলি সবগুলো করে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার কষ্ট লাগে। আপনাদের কি আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বলি। সাত নম্বর, জিহাদের প্রতি অনীহা থাকে, জিহাদ সহ্য করে না। এসব হুজুররা সব খালি জিহাদ সহ্য করতে পারে না। এই জন্য আমার ভাইরা, আমাদের জানমাল বিক্রি করে দেবো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। সম্মানিত উপস্থিতি, কথা আর অনেক ছিল, বল যদি আল্লাহ তাআলা রাস্তায় জানমাল বিক্রি করে দিই, আল্লাহ পাক আমাদেরকে তার বিনিময়ে কি দিবে?
জান্নাত। আর আমরা ওই জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত হিসাবে কবুল করেন, বলেন আমিন। কারণ গান একটি ভয়ঙ্কর গুনাহ। হযরত আব্দুল্লাহ ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি হযরত ওমর, অর্ধ জাহানের খলিফা হযরত ওমরের সাথে যাচ্ছিলাম, হঠাৎ করে কোন দিক থেকে গানের সাউন্ড আসলো। ওমর কানের মধ্যে হাত দিয়ে দিলেন, অনেক দূর পর্যন্ত গেলেন, যাওয়ার পরে কান ছাড়লেন। কান ছাড়ার পরে আব্দুল্লাহ ইবনে রা নাফেকে জিজ্ঞাসা করছে, কান ছাড়ার আগেই জিজ্ঞাসা করতেছে, কোনো কিছু কি তুমি শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ ইবনে নাফে বলছে যে না, কোনো কিছু শুনতেছি না। এরপরে গান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্য থেকে হাত বের করলেন। হাদিসটা কি বুঝেছেন আপনি? হাদিস কি বুঝেছেন? আর আমাদেরকে ইহুদি খ্রিস্টানেরা আমাদের মোবাইলগুলি কি বলবো না ব্যবহার করলেও তো আপনি ইমো ব্যবহার করবেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, এর মধ্যেও দেখবেন অ্যাড হিসাবে গান চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এ তো আছেই, কিন্তু ইচ্ছা করে বসে বসে আমরা গান শুনি। তাহলে উমর গান শুনে কি করেছেন? কানের মধ্যে হাত ঢুকায় দিয়েছেন। আর আমরা ইচ্ছা করে গান শুনি। বেজার হলেন মনে হয় আমার কথায়? আমি কি আমার কথা বললাম? হাদিস, হাদিস, এই হাদিসের ব্যাখ্যা এসেছে গান শুনলে মানুষের সাতটা ক্ষতি হয়। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর, সে মুনাফিক হয়। কি হয়? মুনাফিক হয়। গানও শোনে, নামাজও পড়ে। বলছে এক নম্বর মুনাফিক হয়। দুই নম্বর, অশ্লীল গান বাজনা শোনার কারণে, এই মেয়েদের নাচ ড্যান্স এগুলি দেখার কারণে, যৌন এরকম সুরসুরিমূলক গান শোনার কারণে বলে এরকম ভাবে জেনা ব্যভিচারের দিকে ধাবিত হয়। ঠিক কিনা বলেন? কারণ সুরসুরিমূলক গান আছে না নাই? স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার কি, এ কি ভালো গান, এ কি সুরসুরি গান না? তাহলে আপনার ইমান নষ্ট হবে। তিন নম্বর হলো মস্তিষ্কের উপরে আবরণ পড়ে যায়। এই মস্তিষ্কের পরে ও আবসারিহিম, আল্লাহ তাআলা বলছে আবরণ ফেলে দেয়। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের মধ্যে রোগ তৈরি হয়ে যায়, রোগী হয়ে যায়। ওর তখন গান ছাড়া ভালো লাগে না। ঠিক কিনা বলেন? চার নম্বর হলো মস্তিষ্কের উপর যখন আবরণ পড়ে যায় তখন ওর আর ওই গান ছাড়া কিছু ভালো লাগে না, তখন ওর কোরআন শুনতে ভালো লাগে না। কথা বলেন? চার নম্বর, কোরআন শুনতে ভালো লাগে না। এই যে কোরআন তেলাওয়াত শুনে নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহু আকবার বলে, আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা আল্লাহ পাক নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাইরা আমার, পাঁচ নম্বর হলো আখেরাতের প্রতি অনীহা তৈরি হয়। ও মনে করে আখেরাত বলে কিছু নাই, খাও দাও ফুর্তি করো, নগদ যাবা হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের আওয়াজ কি লাভ শুনে মাঝখানে যে বেজায় ফাঁক, ঠিক কিনা কন? আখেরাতের প্রতি অনীহা তৈরি হয়। ছয় নম্বর ক্ষতি হলো গুনাহের প্রতি তার আকর্ষণ হয়। গুনাহের প্রতি কি হয়? আকর্ষণ হয়। আমি যে মাঝে মধ্যে আপনাদেরকে গান বাজনা নিয়ে বলি, আচ্ছা বলেন আপনারা সারা রাত সারাদিন যদি গান বাজনা বাজান আমার একটি টাকা খরচ হয় না, আমার ক্ষতি হলো আমার ইমানে, আমার অন্তরে জ্বালাপোড়া বাঁধে। এই জন্যই জ্বালাপোড়া বাঁধে, যেই জমিনের উপরে গান বাজান এই জমিন বলতে থাকে, এই তুই মর, আমার কাছে আয়, তোরে আমি একবারে সাইজ করব। এক পাশের মাটি আর এক পাশে যে হাড্ডিগুলি সবগুলো করে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার কষ্ট লাগে। আপনাদের কি আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আমি এই কথাগুলো আপনাদেরকে বলি। সাত নম্বর, জিহাদের প্রতি অনীহা থাকে, জিহাদ সহ্য করে না। এসব হুজুররা সব খালি জিহাদ সহ্য করতে পারে না। এই জন্য আমার ভাইরা, আমাদের জানমাল বিক্রি করে দেবো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। সম্মানিত উপস্থিতি, কথা আর অনেক ছিল, বল যদি আল্লাহ তাআলা রাস্তায় জানমাল বিক্রি করে দিই, আল্লাহ পাক আমাদেরকে তার বিনিময়ে কি দিবে? জান্নাত। আর আমরা ওই জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত হিসাবে কবুল করেন, বলেন আমিন।